কি ভাই হয় মহা বিপদ। আর পকেটে আছে নাকি? আছে? হ্যাঁ, মারলি তুমি চলে এসে, উঠে এসো। ঠিক আছে। এই আমি বাঘ না, আমি ভাল্লুক। এই আমি বাঘ বা, এই জন্য আমার জলসা কমে যাচ্ছে। আরে এদের জন্য এরা সব ভাইরাল করে দিচ্ছে আর বলছে সাইম সিদ্দিকী অমুক করছে, সাইম সিদ্দিকী তমুক করছে। এ বাপ, নবী দিবসের জলসা আয় না বাপ, মানা কর দিলে ওর বিপদ হয়ে যাবে। বউ পেটা মাল তো, বউ পেটো। হ্যাঁ, আসবেন না? ভয় গেছে। আমি মারবো ভাই, এই আমি মারবো। আপনাদের কাছে মনে হয় আমি মারবো? আচ্ছা, নবী পাকের এই সবরস্থানিতে এটা জান্নাতের বাগান তো নাকি? হ্যাঁ, এই জোরে বলো। এখানে মদখোর, তাড়িখোর, গেঁজাখোর থাকবে, আর তাদের ঘরে যদি হেদায়েত না করে চলে যাই, আমি যে হাদিয়াটা নেব, আমাকে যে হাদিয়াটা দেবেন, ওই হাদিয়াটা নেওয়া কিন্তু আমার জন্য নাজায়েজ, হারাম, আমার জন্য হারাম। আল্লাহ বলবে, এই তুই মানুষকে হেদায়েত না করে তুই টাকা নিয়েছিস, টাকা নিয়েছিস। বাপ, নামাজ পড়া হবে তো? হবে। কবে থেকে পড়বে? কাল থেকে তো, না শুক্রবার থেকে? পাঁচ ওয়াক্তের তো? হ্যাঁ, ও বাবা, জুম্মা পড়ে না বলে জুম্মা পড়বো শুক্রবার থেকে, আর পাঁচ ওয়াক্তের কবরে যাওয়ার পরে পড়বে? হ্যাঁ, ওর খবর লে দেখো শান্তি নেই। ও ইনকাম করলে কি পয়সা থাকে না, খবর লে দেখো। মারাত্মক একটা ভুল করলে, যে ভুল করেছো কোনোদিন শুধরাতে পারবে না। কথা বুঝতে পারছেন না? এ বাপ, আর কেউ এরকম নেই তো? কেউ মুখ দেখলে চেনা যায়, যাদের মুখগুলো এরকম হাসি মুখ তারা খায় না, আর যারা এরকম হয়ে যায় মাল খেয়ে বসে আছে। কথা বুঝতে পারছেন না? আমি বললেই খারাপ হয়ে যাবো। কথা বুঝতে পারছেন? কোথায় যাবেন? গা মাই চুলকানি ওষুধ দেবেন কোথায় বাপ? এখানে যারা বসে আছেন জান্নাতের বাগানের, আগামী কাল থেকে নয়, আজকে রাত্রির থেকে। তাবারক আছে নাকি? বিরিয়ানি কত তো? সোবানা বসে খাওয়ানো না প্যাকেট? ও প্যাকেট তো ঠান্ডা হয়ে যায়। তা প্যাকেট গরম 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 দেবে প্যাকেট, আপনারা খাবেন। আর খাওয়ার পরে যদি বিড়ি খান তাহলে কিন্তু বিপদ আছে।
পেটে এমন একটা কিনকিন করে ব্যথা হবে, সারা জীবন রয়ে যাবে। জোরে বলুন আল্লাহ আমিন। আর জোরে আল্লাহ আমিন জন্য, তার মানে কি মাল এখানে ভালোই আছে। বলেন আল্লাহ আমিন। ফচকে গুলো চুপ কর তো তোরা, ডাগর গুলোকে বলতে দে। জোরে বলুন আল্লাহ আমিন। পিছনে ভাইদের খবর নেই, ওরা বলছে আমি দূরে আছি ভালো আছি। ভাতশালা গ্রামের এই পাড়া, এটা কি পাড়া? দক্ষিণ পাড়ার জলসাতে যারা এসে বসে আছে, এইখান থেকে উঠা উঠে যাওয়ার পরে যদি কেউ বিড়ি যদি টেনেছো, আল্লাহ রুজি রোজগার আল্লাহ তুমি ঠান্ডা করে দিও। সবাই জোরে বলুন আল্লাহ আমিন। আর একটু জোরে সোরে বলা যাবে না আল্লাহ আমিন। আল্লাহ ওরা যেন এতদিন ধরে বউ ওদের ঘরে বউকে ধরে পিটেছে, আল্লাহ কাল থেকে যেন বউয়ের ওদের ঘরে ধরে পেটে। জোরে বলেন আল্লাহ আমিন। আর জোরে আল্লাহ আমিন নেই। হ্যাঁ, তুমি খাও নাকি? তুমি মা কম নয়, তুমি বিড়ি খাও, তুমি সিগারেট খাও, তুমি আর এক জিনিস। উঠে এসো, আরে এসো না, মাথায় রুমাল দিয়ে বসে আছে। নামাজ পড়া হয় পাঁচ ওয়াক্তে? পাঁচ ওয়াক্তে হবে তো? কবে থেকে? কবে থেকে হবে? চেষ্টা করলে হবে বলছি। কবে থেকে হবে? শুক্রবার থেকে? হ্যাঁ, যেটা কাজা হবে ঘরে এসে কাজা নামাজ পড়ে নেবে। মসজিদে যদি না যেতে পারো ঘরে কাজা নামাজ পড়ে নেবে। যদি মাথা টলে মাথা ঘুরে বসে বসে নামাজ পড়ে নেবে, ঠিক আছে? এই এ বলছে আমি নামাজ পড়বো ইনশাল্লাহ, সবাই খুশি না বেজার? আরে জোরে বলো। এই ব্যক্তি নামাজ পড়বো বললেন, আল্লাহ পাক বলছে এই জলসায় যতগুলো মানুষ বসে আছেন আমি আল্লাহ এদের সকলকে জান্নাতি বলে কবুল করে নিলাম। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? আল্লাহ এই ভাইজানের হায়াত দারাজ করুক, আল্লাহ এর রুজি রোজগারে বরকত দান করুক, এর কিসমতকে বড় করুক, এর নসিবকে বড় করুক। আল্লাহ তোমার বাইতুল্লাহ আর তোমার রাসূল পাকের দরবার শরীফে না যাওয়া পর্যন্ত আমার ভাইয়ের মত দিও না। সবাই জোরে বলুন আল্লাহ আমিন। না দেবে কষ্ট পেলে, কষ্ট পেলে আর লোক আসতে চায় পরে আসবে না। ও জানে আমি যে কি জিনিস, আমার কলজে কানা করে ফেলেছি খেয়ে খেয়ে। এই যে বসে আছে, খুব কষ্টের সঙ্গে বসে আছে, মাল পকেটও আছে, ওর পকেটও বিড়ি আছে, আছে ভালো করে দেখ, এইদিকের পকেটটা কি হলো? এখানে এখানে কোমরে কোথায় রাখিস ভাই তোরাই জানিস। আর খাবি না তো জীবনে, খাবি না তো? উঠে এসো না।
উঠবে না, ও উঠবে না কি না? আরে বাপরে বাপ, এ বলছে আমি নজরুল মন্ডল, কাজী নজরুল। এই নামাজ পড়বে হবে তো? খাও না কি বোতল মাঝে মধ্যে খাও, বউ পেটে হ্যাঁ পেটো না তো আর নয়, ঠিক আছে। পান খাবে, একটু পান বেশি করে খাবে, আর ওগুলো খাবে না। আর এই যে এখানে এখান থেকে এ করছো, আল্লাহ কবুল করে নিচ্ছে। আর একবার জোরে বলা যাবে না? এটা আল্লাহ ডাইরেক্ট কবুল করবে না বাপ, এটা জান্নাতের বাগান না? যাও, আল্লাহ তোমার রুজি রোজগারে বরকত দিক, আল্লাহ হায়াতকে দারাজ করুক, ছেলে মেয়েদের ঘরে সবাইকে নিয়ে আল্লাহ শান্তির সঙ্গে থাকার তৌফিক দান করুক। সবাই জোরে বলুন আল্লাহ আমিন। আল্লাহর ঘর আমার রাসূল পাকের দরবারে যাওয়ার মতো আল্লাহ যেন ক্ষমতা দান করেন। সবাই জোরে বলুন আল্লাহ আমিন। না দেবে কষ্ট হলো, কষ্ট চলে। এ একে খবর দেখো, এ মাল কিন্তু টলমল আছে, যদি খাই আমি দোয়া করবো আল্লাহ ভিতর পর্যন্ত যেন জ্বলে যায়, একদম টানবে না।